ছেলে হিসেবে আমি যোগ্য না। বাপের একটা চিকিৎসা করাইতে পারি না, টাকা দিয়ে একটা যে ভালো মন্দ খাওয়ামু তাও পারি না। ভাবছিলাম বড় হইয়া পরিবারের সমস্যা দূর করবো, এখন দেখতেছি আমার পরিবারের বড় সমস্যা আমি নিজেই। কারণ হলো পরিবারে যে পরিমাণ টাকা চায় সেই পরিমাণ টাকা আমি দিতে পারি না, মানে চাহিদার তুলনায় যোগান সীমিত। এদিক দিয়ে বাপের অসুখ, বাপটা ছোটোবেলাতে আমরা যখন ছোটো আছিলাম তখন তো অসুখ, কিডনির সমস্যা, হার্টের সমস্যা, আল্লাহ পর্যন্ত বাঁচায় রাখছে আপনাকে দোয়ায়, ঠিক আছে। কিন্তু এখন মনে করেন যে বাপে টাকার অভাবে ওষুধ খাইতে পারে না। যখন এসব কথা শুনি তখন মনে হয় ছেলে হিসেবে আমি যোগ্য না। বেতন কত পাই? বেতন তো পাই 11,000। এর মধ্যে পড়ালেখা বাদ দিতে চাইছিলাম, বাপে জোর করে পড়ালেখা করেছে, আমি অনার্সে পড়তেছি, পড়ালেখার খরচও চালাইতে হইতাছে, নিজে চলতে হইতাছে, পরিবারও চালাইতে হইতাছে। তবে আলহামদুলিল্লাহ সব মিলে ভালো আছি, আল্লাহ যেমনি রাখে এমনি ভালো আছি। কারণ সবই হলো মালিকের ইচ্ছা, মালিক যদি না চায় তাহলে তো আর ভালো থাকা যাবে না। তবে তো অন্য হয়তো যে কোনো পরিস্থিতির তুলনায় একটু ভালো আছি, কারণ আমার চেয়ে আরও খারাপ পরিস্থিতি মানুষ এই পৃথিবীতে আছে, আমার চেয়ে খারাপ পরিস্থিতিও পৃথিবীতে অনেক মানুষ আছে। তাই আর হতাশ হই না, আল্লাহর উপরে ভরসা, আল্লাহ হয়তো বিপদ থেকে উদ্ধার করবে আর অন্ধকার দূর হয়ে অবশ্যই আলো আসবে। সবার কাছে দোয়া চাই আমার বাপের জন্য, দোয়া করবেন যেন আমাদের জীবনটা আল্লাহ সহজ করে দেয়। সবাই ভালো থাকবেন।